স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারে সরকারের বিরুদ্ধে মামলা। প্রথমত, সরকার কেন আপনার জমি দখল করবে বা আপনাকে আপনার জন্য থেকে কেন উচ্ছেদ করবে, এই বিষয়ে সঠিক ধারণা রাখা প্রয়োজন। সাধারণত সরকার সরকারি কোন কাজের জন্য, যেমন সচরাচর সবচেয়ে প্রচলিত দৃশ্যমান যে কারণটি রয়েছে সেটি হচ্ছে সরকারি রাস্তা। সরকারি রাস্তা তৈরি করার জন্য সরকার সময়ে সময়ে সাধারণ জনগণের কাছ থেকে জমি নিয়ে থাকে, সেটিকে আমরা অধিগ্রহণ হিসেবে জানি। সেটা ছাড়াও আরও বিভিন্ন ধরনের সরকারি কাজের জন্য আপনার আমার জমি সরকার নিতে পারে। সরকার সরকারি কাজের জন্য যে জমিগুলো জনগণের কাছ থেকে নিয়ে থাকে অর্থাৎ অধিগ্রহণ করে থাকে, সেটার জন্য সরকার ক্ষতিপূরণ দিয়ে থাকে। সরকার অন্য কোন উপায়ে আপনাকে আপনার জমি থেকে বেদখল করলে আপনি কি করবেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। শুরুতেই আরেকটি কথা বলে রাখি, সরকার অবৈধ উপায় বা আইন বহির্ভূত কোনো পন্থায় আপনাকে আপনার জমি হতে উচ্ছেদ বা দখলচ্যুত বা বেদখল করবে না। সরকার অবশ্যই আগে থেকেই জানিয়ে রাখবে যে জমিটি সরকারের জমি এবং আপনি ওই জমিতে অবৈধভাবে বসতি স্থাপন করেছেন বা দখল করে বসে আছেন। সেক্ষেত্রে সরকারি জমি ছেড়ে দেওয়ার কথা সরকার যে কোনোভাবে জানাবে। এখন যদি সরকার আপনাকে আপনার জমি থেকে বেদখল করে কিন্তু আপনি আপনার জমির বৈধ মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কখনো সরকারের বিরুদ্ধে দখল পুনরুদ্ধার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় মামলা করতে পারবেন না। কেননা সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারাতেই স্পষ্ট করে বলা হয়েছে যে সরকারের বিরুদ্ধে এই ধারায় মামলা করা যাবে না। এই নির্দেশনা থেকে একটা জিনিস বোঝা যায় যে সরকার সরকারের জায়গা ব্যতীত অন্য কোন সাধারণ জনগণের জায়গায় অবৈধভাবে দখল গ্রহণ করবেন না, সরকার কেবল নিজের জমি দখল করবে। সাধারণত খাস জমিগুলো হচ্ছে সরকারের, সরকারের নামে খতিয়ানও রয়েছে। সকল জায়গার এক নং খতিয়ানের জমিগুলোর মালিক সরকার। আমরা জানি যে জেলা প্রশাসক বা ডিসি এক নং খতিয়ানের মালিক। ওইগুলো হচ্ছে সরকারি জমি। এখন আপনি এক নং খতিয়ানভুক্ত কোন জমির দখলে থাকেন তাহলে আপনি ওই জমিতে অবৈধ দখলদার, সরকার নয়। কিন্তু কোন কারণে যদি আপনার মনে হয় যে ওই জমিটি আপনার এবং আপনার বৈধতার রয়েছে ওই জমির উপরে, তাহলে আপনাকে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায়। বলা বাহুল্য, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করার সময় বিয়াল্লিশ ধারা সংযুক্ত করে সত্ত্ব ও দখলের মামলা দায়ের করতে হবে। আবার সরকার যদি কখনো ভুল তথ্যের ভিত্তিতে অথবা কোন ত্রুটির উপর ভিত্তি করে, যেমন খতিয়ানে আপনার জমি ভুলে সরকারের নামে উঠে গেলে অর্থাৎ এক নং খতিয়ানে উঠে গেলে অথবা কর অনেক বছর যাবৎ পরিশোধ করা না হয়ে থাকলে অথবা অন্য যে কোনো কারণে যদি আপনার জমি সরকার নিজের জমি মনে করে সরকার দখল বুঝে নেয়, সেক্ষেত্রে আপনার উচিত হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুসারে মামলা করা এবং আপনাকে আপনার সত্ত্ব এবং দক্ষতা প্রমাণের ভিত্তিতে দেওয়ানি আদালতে মামলা করে নিজের জমি ফেরত পেতে পারবেন। তবে একটা কথা, সাধারণত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের মামলা করা হয়। এখন খতিয়ানে যদি আপনার নামের স্থলে আমার নামে উঠে যায়, সেক্ষেত্রে আমাকে বিবাদী করে খতিয়ান সংশোধনের মামলা করে খতিয়ান সংশোধন করতে পারবেন। কিন্তু খতিয়ানে যদি সরকারের নাম উঠে যায় আপনার নামের পরিবর্তে, সেক্ষেত্রে আপনাকে সরকারকে বিবাদী করে খতিয়ান সংশোধনের মামলা ট্রাইব্যুনালে দায়ের করতে হবে। কিন্তু ট্রাইব্যুনালে মামলা গ্রহণ না করলে সেক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা মামলা করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করতে হলে আপনি আপনার জমির দখল বা স্বত্ব সংক্রান্ত বিষয়ে যেদিন থেকে বেদখল বা স্বত্বহীন সেদিন থেকে বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। অনেকেই মনে করেন সরকারের বিরুদ্ধে মামলা, ওরে বাবা, এও সম্ভব নাকি আপনি বিরোধী দলের কেউ? আসলে বিভিন্ন বিষয়সহ স্থাবর সম্পত্তির সংক্রান্ত বিষয়েও সরকারের বিরুদ্ধে মামলা করা সম্ভব। মনে রাখতে হবে, কেউই ভুলের ঊর্ধ্বে নয়। সরকার নিজেও পরিচালিত হচ্ছে আমাদের মতো মানুষ দ্বারা, সেখানেও যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে যার ফলে আপনার জমির দখল সরকারের কাছে চলে যায় বা যাওয়ার উপক্রম হয়, তাহলে আপনাকে উপরোক্ত উপায়ে মামলা করে নিজের জমির দখল পুনরুদ্ধার করতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।